দেখ,
আমি ঠিকই আছে।
দেখা যাক
জাগো দশ প্রভুর ধারিণী, অভয়া শক্তি বল প্রধায়িনী, তুমি জাগো।
উফ, চল, তোর বাঁট টেনে টেনে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, দেখেছো কিরকম? আহ, এই হাতে টাঁচ লেগে যায় না, টানতে অনেক অসুবিধে হয় এই শীতের বেলা তো আরো।
মা গাড়ি আছে।
লক্ষ্মী, কি দেখছিস তুই? সুতো দিয়ে মুখ বের করে কি করছিস? ওই কি দেখছিস তুই? হুম, আমার গরুটা ওই অন্য জায়গায় বাঁধো, ওই জায়গায় দেখো অবস্থাটা দেখো এখানে কি হয়ে আছে, কুটে কুটে পুরো কাদা কাদা করে ফেলেছে।
কোথায়।
ওই চুপ কর।
এই এই এর ওপরে দিবি খোকা, এক জায়গায় পাল্লা দিলে ওই প্লাস্টিকটা চাপা দিতে হবে, বৃষ্টি হবে। এর ওপরে দে বাবা দে, এই এই খড়ের ওপরে, ও খড়ও তুলে দিতে হবে এখানে, পরে তুলে দেবো।
দেখো আমাদের শ্যামলীর খাবার এসে গেছে। ওই দেখো আমাদের শ্যামলীর খড় আনা হয়েছে। আর এই যে শ্যামলী খাবে খাবে তার জন্য দাঁড়িয়ে আছে দেখো। এই কি হচ্ছে? চ, কোথায় বাঁধবি রে?
বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে কোথায়
হ্যাঁ, বাড়ির ভেতরে বাঁধবে?
হুম হুম
এই কাঁঠাল গাছে হবে না?
গোয়ালের ভেতরে যাবি?
না, এই কাঁঠাল গাছে দাও না, এই যে এই কাঁঠাল গাছটা। হ্যাঁ, ভালো
এটা তাই তুই এখন ভালো জায়গা,
হবে না।
করে বাঁধো, তুমি থাকবে দাঁড়িয়ে।
হ্যাঁ ছুটে উঠবে চোদ্দ বার ওপরে।
কেন বলছি বলো তো, ওখানে আবার ওখানে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে।
মেয়ের কাছে গিয়ে কি করছে দেখ সেইটা।
ওই চলে আয়।
এই আদর খাচ্ছিস? আর
না না না, ওখানে ও খড় খাচ্ছে।
হ্যাঁ পোচা খাওয়া, ভালো খাওয়া খাচ্ছে
ও এখানে দাও না, এখানে তুমি এখানে দাঁড়িয়ে করবে, দাঁড়িয়ে থাকবে তো।
না, উঠে বড় উপরে যাবে।
না যাবে না, এই জায়গাটায় ভালো।
তাহলে ওইটাই দে, এইটা
হ্যাঁ দাও ওইখানে।
গাছটা আবার মরে যাবে। গরম গরম আর
গাছ গাছ কি হবে, মরে যাবে নাকি?
বেশি যখন করলে
না, আরে গরম রে বাবা,
ফেলার বালতিটা টান, ওই ওই ফেলে দিল, বিশাল বদমাস।
গরমটাও তুই বুঝতে পারিস, যখন গরম লেগেছে ছেড়ে দিয়েছে, নইলে এক্ষুনি চলে যেত।
বাসের ছাড়ি
মা তুমি যেভাবে বাঁধলে খুলে যাবে না তো?
না, কেন ক্ষমতা আছে খোলার?
আজকে হচ্ছে মা লক্ষ্মীকে ছাড়ছে, শ্যামলীকে বেঁধে দিচ্ছে, আমি এখন দাঁড়িয়ে আছি আজকে। ও এ বিশাল ছটপটে। যা, তুমি এখানে এই বস্তাগুলো দিয়েছো কেন এইভাবে?
ফ্যানের অবস্থাটা দেখেছো?
এই নামবি ওখান থেকে?
ইস, আবার এই জায়গাটাও তুই টয়লেট করে নোংরা করে দিলি, বসবো ওটা কোথায় বল? দেখা যাক যে কি হয়। বাবা, ওর পায়ে ওগুলো কি হয়েছে দেখো, কত বড় বড় ঘা হয়েছে। শ্যামলীর খড় পাওয়া যাচ্ছিল না, তারপরে এখন এই এক জায়গা থেকে পেয়েছি। চলে আয়, অনেক খেয়ে ফেলেছিস।
চল্লিশটা করে আসতে পারবে?
দাঁড়া, লেজুচু করে কোথায় যাচ্ছিস তুই? আরে দাঁড়া, আরে
দেখি দে দে, গেরো পড়ে যাবে, গেরো পড়ে গেলে আর খোলা যাবে না।
গেরো ওই করে দিলে হয়ে যেত। বাড়তে গেল ভিড়ে।
দুধ নেই, দেখি হাত
দুধ নেই না? হ্যাঁ, অল্প দুধ আছে, দেখা যাক কি হয়। মায়ের কথা সত্যি হয় কি না। আমার তো বাঁটগুলো দেখে বেশ ভালোই লাগছে।
কই দেখি।
দেখো, তারপর ওদিকে চেপে যা, চেপে যা, ব্যাস। আরে দাঁড়া, ভালো করে দাঁড়া, ব্যাস ব্যাস। এই পাটা একটু সরা, পা সরা। হ্যাঁ,
ওজন বসেছিস?
হুম, না
ওজন বসেছিস? না, ঠিক আছে,
না না, ঠিকই বসছে।
দেখ তুই,
আরে ঠিকই আছে।
দেখা যাক ঠিক আছে
হুম,
কিরকম ঠিক আছিস দেখা যাক।
দেখেছো দেখেছো মা?
সোজাই সোজাই, ঠিক আছে।
মা ভুলে যাচ্ছে সব কিছু। দাঁড়া দাঁড়া দাঁড়া, করছিস এসব?
দাঁড়া, বদমাইশি করিস না একদম।
সিয়ান বাবা নড়াচড়া করিস না।
মাছি
শ্যান
দেখ শ্যামলী, আমার না খুব বিরক্ত লাগে।
আর বিশাল মাছি লেগেছে।
চলে গেছে সে ওইদিকে। শ্যান আসছে রিক্সার পিছনে পিছনে।
বাবা আছে তো ওখানে। শ্যামলীটা এই সরি লক্ষ্মীটা এই সেদিনকে হলো, দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না?
দু মাস বয়স হয়ে গেছে না,
হ্যাঁ, তার বেশি।
লক্ষ্মী পূজার দিন হয়েছে,
উম
আড়াই মাস হয়ে গেছে।
লক্ষ্মী খেয়েছে, মুখের খাবারগুলো বাঁটে লাগিয়ে দিয়ে গেছে। এই শ্যামলী, দুষ্টুমি না, কোনো দুষ্টুমি না, চুপচাপ দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
দেখেছো দেখেছো,
কি আছে কি কি কাঁচা ঘাস পায় না কদিন জানে।
লেজের ঝাপটা যদি চোখে মেরেছিস। একদিন ওর বাট মুখে দিয়ে টানতো। দুধ পড়বে মা।
হুম, করবে না তখন তো মাঠে রাখালরা ইয়ে বাটে মুখ দিয়ে টেনে খেত, তারপরে দুধের স্বাদ দেখে তো তারপরে থেকে তো গরু পোষা ধরলো আর এই দুধ খাওয়া ধরলো।
হুম,
এই এই ফুটি
লক্ষ্মী আমাদের শেষ, লক্ষ্মী
কি কি বানানটা কি বললি?
লক্ষ্মী আমাদের শেষ।
দীর্ঘে লক্ষ্মী মনসা দীর্ঘ।
দূরে পা তুলেছি না, এক্ষুনি বালতিতে যদি লাগ।
লক্ষ্মী ভাই, ও লক্ষ্মী দিদি,
হুম
লক্ষ্মী দিদি না বনু? তোর থেকে তোর থেকে ছোট, বড় হলে দিদি হতো।
দিদি বড় হয়
দাঁড়া, তোর থেকে ছোট কিন্তু তোর থেকে বড় হয়ে গেছে, তাই না বল?
তোরে আছড়ে মেরে দেবে এবার।
শিং দিয়ে গুটিয়ে দেবে।
একদম
হ্যাঁ বাইক কিন্তু পড়ে যাবে, তুই বাইক থেকে নেমে যা,
ওই গেল।
উফ,
বাইক থেকে।
নাম নাম নাম।
হ্যাঁ
আমার দিকে আবার তাকাচ্ছিস লক্ষ্মী?
ভাই কই এবার? ভাই কই?
এবার কিন্তু ইয়ে শ্যামলের দিকে লক্ষ্য রাখো, ও কিন্তু গরুকে নিয়ে এ করছে।
শ্রেয়ান,
এই এই গরুর কাছ থেকে সরে যা, ওই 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 লাফাচ্ছে।
মা তুমি তো এখন অনেকদিন পর মানে দুধ দো তখন মাঝে মধ্যে হাতে টাচ ধরে না মা?
খাচ্ছে লাস্টের দিকে,
হ্যাঁ আমার তো বিশাল ধরে।
ওই জন্য এক হাত দেখাতে দোষ।
হ্যাঁ যখন হাতে ব্যথা হয়ে যায় তখন এক হাত দিয়ে।
দেখি
কালকের মতোই হবে তাই না? ওই তুই আয়, কোথায় গেছিলিস তুই?
খাটিনি।
কাঠি নিতে দুর্গা ঠাকুর? ওই দুর্গা ঠাকুর, তুই দুর্গার গানটা করিস না অনেকদিন পর, একটু দেখি। আয় আয়,
জাগো দুর্গা, জাগো দাস দারিণী, অভয়া সত্যি বল প্রধানিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রভু দারিণী,
নিচে দেখা। হুম ওটা কি
তালিয়া দাও।
হয়নি ভালো, তালিয়া দেবে কেন? ঠিক হয়নি, ভালো করে বলো।
ভালো হয়নি,
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রভুর ধারিণী, অভয়া সত্যি বল প্রধায়িনী, তুমি জাগো।
চোখগুলো বড় করবে কি? তুই কোথাকার দুর্গা?
ও।
ওইদিকে ওইদিকে
হ্যাঁ আয়। তো গরম লাগছে, ঘেমে যাচ্ছিস?
ওই কাটিতে তুলেছে।
ও মায়ের এখানে দুধ পিয়ানো হয়ে গেল। শ্যামলী কিন্তু ঠান্ডা লাগছে, দেখো আমার লোমগুলো পুরো খাড়া হয়ে গেছে।
হুম, গাছের নিচে ছায়া, একটু রোদ পায় না ওরা।
হুম আমার আমার নিজেরই ঠান্ডা লাগছে। চল লক্ষ্মী, চল চল শোনা চল, এবার খাবি তুই সারাক্ষণ, ঠিক আছে?
আকাশ যদি ঠিক থাকে এই রবিবারে, তাহলে আবার আরেকটা ভিডিওতে। ও হুম ইয়ে কি যেন
লাঠি
চকলেট ভিডিও।
আমি তো হ্যাঁ না কালকে কালকে ও
কালকে কর, যে কটা হয় কালকে, আমি তো বাড়ি আছি
ও
পঁচিশে ডিসেম্বর।
ছুটি।
ও হতে পারে কালকেই হতে পারে।
দেখো একটা ভালো জায়গায় লক্ষ্মী শ্যামলী এসে দাঁড়িয়েছে, নড়তে পারবে না, ওই দিকটায় যেতে পারবে না।
শ্রীকৃষ্ণ নম, শ্রীকৃষ্ণ নম, শ্রীকৃষ্ণ নম, নম।
আবার দু একজন কমেন্ট করছে সেই ইয়ে টাইপের ভিডিও,
মানি কই?
কি
শর্ট ফিল্ম বা এ টাইপের ভিডিও, সব রকমই হবে মিলেমিশে।
আসবে সব। হুম হুম আবার গোবর লাগানো, মানে বাটে গোবর দিয়ে যে ভিডিওটা শিওর কালকে হচ্ছে, কালকে শিওর চলে আসছে সেই ভিডিওটা, ঠিক আছে?
মানে খিদে পেয়েছে নানি, ওরা নিয়ে খিদে পেয়েছে দাদা।
কালকে বাটে গোবর দিয়ে কিন্তু ভিডিওটা করবো।
ও মানে মানে খিদে পেয়েছে,
হুম
যাচ্ছি যাচ্ছি,
খিদে দেবো খিচুড়িটা খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
ভাত খাবে না?
হ্যাঁ আমার খিদে পেয়েছে।
না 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 আমি খাওয়াচ্ছি গিয়ে, দাঁড়া হয়ে গেছে।
তুমি খেও না ভাবি। হ্যাঁ
বলে ও খিদে পেয়েছে, ওর মাছ আর ডিম দেখে ওইরকম করছে।
আরে ও তাকিয়ে আছে দেখ, নেপোয়ে মারে দই।
হ্যাঁ
ওকে বলছি, বলি নেপোয়ে মারে দই,
মানে ও
দই পেতে রেখেছে মালিক, নেপোয়ে খেয়ে যাচ্ছে।
হুম আহ এই হাতে টাঁচ লেগে যায় না, টানতে অনেক অসুবিধে হয় এই শীতের বেলা তো আরো।
মা গাড়ি আসছে।
লাফাবে এবার।
মা, দাদা এই কৌটোটা নিয়ে ওই আগুন ধরাতে নিয়ে ওই বলে যে এই একটা উনুন বানিয়েছি আর একটা ওই উনুন বানিয়ে ওইটা আগুন ধরিয়ে দেবো।
তুই নিবি কোনটা?
আচ্ছা যাও,
ঠিক আছে আমি যাচ্ছি যাচ্ছি।
সত্যি
হ্যাঁ যাও।
সত্যি উফ, চল তোর বাঁট টেনে টেনে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, দেখেছো কিরকম ওর সবসময় ওর দিকে লক্ষ্য রাখতে হয়, নইলে যখন তখন বালতি ফেলে দেবে। ভাগ্যিস লক্ষ্যটা রেখেছিলাম, নইলে এক্ষুনি
তোমার একটু কেড়ে দেবো? আহারে, ও মনে করে আমারে কেন পারে না মাসিমা।
এক্ষুনি বালতিটা কিন্তু ফেলে দিত। তো চলো শ্যামলীর বাঁট টেনে টেনে হাত সত্যি আজকে ব্যথা হয়ে গেছে, ঠান্ডার সময় তো। মা কালকে ভিডিও করতে গেছিলাম আর ঠান্ডাতে মনে যায় না, এই জায়গাটা পুরো এরকম গর্ত হয়ে গেছে আর এই নখটা এরকম ঢুকে গেছে, এরকম কিরকম যেন কিছুতে সোজা হচ্ছিল না।
হুম, গায়ে রক্ত নেই।
তো আমার এরকম প্রবলেম হয়েই থাকে ঠান্ডার সময়, সেজন্য আরও ঠান্ডাটা ভালো লাগে না। তো আবার এখন শ্যামলীর জায়গা চেঞ্জ হয়ে যাবে। চল তোর জায়গা পরিবর্তন হচ্ছে, তো চলে যা, চল।
এই আয়! তাড়াতাড়ি করতে পারি না, আমার বাঁ হাত যেন বাঁ দিকে বুকটা যেন খেঁচে ধরে যাচ্ছে।
পড়ে গেছে কালকে তাই কি গ্যাস থেকে?
হ্যাঁ না, গ্যাসের গ্যাসের
তোমার গ্যাস বেশি হয়ে গেছে, আর গ্যাস কিনবো না ভাবছি, তোমার গ্যাস দিয়ে চলে যাবে, গ্যাসটা বেশি হয়ে গেছে তোমার।
সকাল থেকে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। ওই জন্য বলি যে পাতলা মাছের ঝোল কর।
পাতলা মাছের ঝোল,
বড্ড মাছ, বড্ড মাছ মাংস খেয়ে খেয়ে যেন গ্যাস হয়ে গেছে মায়ের। এই ঘুঁটেগুলো কি শুকিয়ে গেছে? শুকিয়ে গেছে, কিন্তু এই বৃষ্টির জন্য দেখো কি বড় বড় ঘুঁটে দিয়েছিলাম মা।
সব সব শুকিয়ে গেছে,
এর সে কবে ভিডিওটা বানিয়েছি তোমাদের, তোমরা তো দেখেছোই।
আজকে খুলে নিতে হবে।
তো সেই ঘুঁটে এখনো কিন্তু খোলা হয়নি, কারণ এখানে পুরো গাছের ছায়া।
মনে হয় একটা একটা ঘুঁটে একটা একটা ভাত হয়ে যাবে।
না আমাদের উনুন যেটা সেটাতে হবে না, কিন্তু যেটা তোলা উনুন যদি হতো তাহলে হয়ে যেত।
হ্যাঁ, চারটে ঘুটেই একটা ভাত হয়ে গেছে।
হ্যাঁ আমাদের যে উনুনটা ওটাতে হয় না, অনেক করে ঘুঁটে লাগে।
গ্লাস খুলতে হবে।
হ্যাঁ আর ওইটাও কিরকম যেন হয়ে গেছে, এগুলো এগুলো এখন অনেক কাঁচা আছে, এগুলো পরে দেওয়া হয়েছে অনেক। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আজকে দুধটা। দেখো এতটা হয়েছে দুধ, তার মাঝখানে পড়ে আছে একটা মাছি। তো চলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, হাত ব্যথা হয়ে গেছে দেখো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট। চলো হ্যাঁ কালকে তো আবার একটা ধামাকাদার ভিডিও আসছে, বাটে কিন্তু গোবর লাগিয়ে দুধ দুইবো।
আর কালকের জন্য ওয়েট কর।
অনেক দিন দিয়ে ভাবছি করবো, তো করা হচ্ছিল না। আর কালকে মায়ের যেহেতু ছুটি আছে, তো কালকের দিনটাই চুজ করলাম। তো চলো টাটা, দেখতে ভুলবে না কিন্তু ভিডিওটা।
বাই বাই গুড বাই গিয়া গিয়া গিয়া।